যা 50 mg-তে পাওয়া যাচ্ছে। এটা বাজারজাত করতেছে একমি। এটার মেইন কাজ হচ্ছে যাদের বিশেষ করে পেট ব্যথা, এটা মেইনলি পেট ব্যথার জন্য কাজ করে। যাদের পেট ব্যথা, বিশেষত যাদের ডায়রিয়ার জনিত পেট ব্যথা হয় তাদের জন্য বিশেষ উপকারী। এছাড়াও যারা মহিলারা মিন্সের সমস্যায় ভোগেন, অতিরিক্ত ব্যথা, তাদের জন্য এটা ডোজ হচ্ছে একটা করে দুইবার অথবা একটা করে তিনবার অথবা দুইটা করে তিনবার। এটা ডিপেন্ড করতেছে ব্যথার উপর। আমি তারপরও একটা কথা বলি, আমরা প্রত্যেকটা ভিডিওতে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। এই যে এটা হচ্ছে আপনাদের সেই টিনিয়াম ওষুধটা। এটা অন্যান্য কোম্পানিরও আরও অনেক নামে পাওয়া যায়। এটার মেইন ইয়ে হচ্ছে টাইমোনিয়াম মিথাইলসালফেট জেনেরিক। এই জেনেরিক অনেক কোম্পানি বাজারজাত করে থাকে। আমি দেখালাম একমি, এটা just physician sample, not for sale. আসলে আমাদেরকে স্যাম্পল দেওয়া যায় সেল করার জন্য, কিছু করার থাকে না, আমাদেরকে ওইভাবে সেল করতে হয়। যেমন বিসনিল পাওয়া যায় হচ্ছে আপনার নিপ্রো জেএমএ এর। তারপর যেমন সবচেয়ে বেশি চলে হচ্ছে অ্যালজিন, অ্যালজিনটা সবচেয়ে বেশি চলে, একদম মানে সবার মুখে মুখে অ্যালজিনটা সবচেয়ে বেশি চলে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই নিরাপদে পরামর্শ নিয়ে ডাক্তারের ওষুধ গ্রহণ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।